শিবম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা নভেম্বর 2025-এ বৃষলগ্ন বৃষ রাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। বৃষলগ্ন বৃষ রাশি আপনাদের গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে সেদিকে আগে আমরা একটু নজর ফেরাই। 1 নভেম্বর 2025 আপনাদের থার্ড হাউসে কর্কট রাশিতে সক্ষেত্রস্থ বৃহস্পতি থাকছে, কেতু থাকছে চতুর্থভাবে সিংহ রাশিতে, পঞ্চমে শুক্র লগ্ন রাশির অধিপতি থাকছে নিচস্থ হয়ে কন্যা রাশিতে, ষষ্ঠে রবি থাকছে নিচস্থ হয়ে তুলা রাশিতে, সপ্তমে মঙ্গল সক্ষেত্রস্থ এবং বুধ থাকছে বৃশ্চিকে, দশমে থাকছে চন্দ্র আর রাহু কুম্ভ রাশিতে, একাদশে থাকছে মীন রাশিতে বক্রী শনি। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা নভেম্বর 2025-এ একাধিক গুরুত্বপূর্ণ গ্রহ সঞ্চার এবং গ্রহ গতি পরিবর্তন। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র 2 নভেম্বর সক্ষেত্রস্থ হবে তুলা রাশিতে, অর্থাৎ ষষ্ঠপতি ষষ্ঠে, কিন্তু সেখানে রাহুর দৃষ্টি থাকবে, সুতরাং একটু কেয়ারফুলি মুভমেন্ট করতে হবে। ক্যারিয়ার সংক্রান্ত, হেলথ সংক্রান্ত নানানভাবে আপনারা শুভ ফল পাবেন এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা। শুক্র 26শে নভেম্বর ট্রানজিট করবে পুনরায় বৃশ্চিক রাশিতে, সেখানে মঙ্গলের সঙ্গে শুক্র একত্রে অবস্থান করবে। সপ্তমে শুক্র মঙ্গল, এটা কিন্তু দাম্পত্য জীবনের জন্য একটু অসুবিধাজনকই পরিস্থিতি। মঙ্গল আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি সপ্তমেই থাকছে বলবান হয়ে, এবং এই মঙ্গলের অবস্থান কিন্তু আপনাদের জন্য একটা সংঘর্ষপূর্ণ সংঘাতপূর্ণ পরিস্থিতি তৈরি করবে পুরো মাসটাই। 7 ডিসেম্বর 2025 বৃশ্চিক থেকে ধনুতে সঞ্চার হওয়ার সময় অবধি আপনাদের একটু অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। যদিও বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর থাকছে, কিন্তু বৃহস্পতি আপনাদের অষ্টমপতি। বুধ আপনাদের দ্বিতীয় এবং পঞ্চমপতি খুব ক্রিটিক্যালি প্লেস থাকছে নভেম্বরে। বুধ নভেম্বরের শুরুতেই আমরা দেখেছি বৃশ্চিক রাশিতে থাকছে, এখানে 9 নভেম্বর বুধ বক্রগতিতে যাবে। তারপর 23শে নভেম্বর অতি বক্রী চালে রেট্রোগ্রেড মোশনে তুলা রাশিতে 6th হাউসে ট্রানজিট করবে। সেখানে 29 নভেম্বর বুধ মার্গী হবে, আবার ডাইরেক্ট হবে, প্রোগ্রেসিভ হবে এবং ফাইনালি 6 ডিসেম্বর বৃশ্চিকে আবার প্রবেশ করবে। এই ট্রানজিট কিন্তু আপনাদের আর্থিক দিক, সন্তানের দিক, জীবনে লেজার প্লেজার এই সমস্ত বিষয় এবং দাম্পত্য জীবন, এই জায়গাগুলোতে কিন্তু বেশ কিছুটা ডিস্টারবেন্স তৈরি করার সম্ভাবনা। বক্রী বুধ অতি বক্রী চালে যখন তুলায় থাকবে, রাহুর দৃষ্টি পাবে, এই সময় কিন্তু কিছু মতিভ্রম, বিচক্ষণতা, বিবেচনার অভাব এবং সন্তানকে নিয়ে কিছু টেনশন হতে পারে। এ জায়গা আপনাদের সাবধান হতে হবে। বৃহস্পতি 11th November আপনাদের থার্ড হাউসে বক্রগতিতে যাচ্ছেন। 28শে নভেম্বর শনি গ্রহরাজ মার্গী গতিতে ফিরবেন। এটা আপনাদের জন্য নিশ্চিত একটা খুব বড় সুখবর, ট্রেন্ডিং হেডলাইন্স। কারণ আপনাদের রাজ্যকারক গ্রহ নবম দশমপতি একাদশে বসে আছেন। একাদশে বসে বক্রগতিতে খুব একটা অ্যাক্টিভ নন, ডাইরেক্ট হয়ে গেলে কিন্তু আপনারা মেজর চেঞ্জেস অ্যান্ড শিফটস অনুভব করবেন। 23 November Rahu Shatabhisha নক্ষত্রে প্রবেশ করছে, তার সবচেয়ে প্রভাবশালী শক্তিশালী নক্ষত্র, এবং শতভিষা নক্ষত্র বাই ইটসেলফ অত্যন্ত বলবান। সুতরাং দশমে রাহুর এই নক্ষত্র পরিবর্তন আপনাদের জন্য ক্যারিয়ারে বিশেষ গ্রোথ, এক্সপ্যানশন এবং ডেভেলপমেন্ট আনতে চলেছে, জন্মছক যদি কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি না করে। ফোর্থের লর্ড রবি আপনাদের 16ই নভেম্বর অবধি নিচস্থ হয়ে তুলায় থাকছে, রাহু দৃষ্ট হয়ে কিছু গৃহ বিবাদ, গৃহ নিয়ে সমস্যা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অসুবিধে, ছাত্রছাত্রীর পড়াশোনায় কিছু ডিফিকাল্টি হতে পারে। এই রবি 16ই নভেম্বর বৃশ্চিকে প্রবেশ করবে, দাম্পত্য জীবনে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে এবং বাড়িতে কিছু নতুন ব্যবসা করার চিন্তাভাবনা আপনারা শুরু করতে পারেন। তো এই মোটামুটি গ্রহ সন্নিবেশ থাকছে। মাসের প্রথম দিন 1 November 2025 অতি অবশ্যই আপনারা একটা মানসিক চাঞ্চল্য, মানসিক বিক্ষিপ্ত ভাব অনুভব করবেন। কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তনের যোগ, কর্মক্ষেত্রে ভ্রমণের যোগ এবং কিছু এলোমেলো মুভমেন্ট কর্মক্ষেত্রে আপনারা এক্সপেক্ট করতে পারেন। ছোট ভাই বোনের গৃহ থেকে দূরে যাওয়ার সম্ভাবনা। 2nd and 3rd November 2025 কিছু সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট এইসব নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ, কিছু মনোমালিন্যতা এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। সন্তানকে নিয়েও কিছু দুশ্চিন্তা করতে পারেন। Fourth and fifth November দূর ভ্রমণের সম্ভাবনা, প্রচুর অর্থ ব্যয় এবং মন মানসিকতার মধ্যে উদ্যম, উদ্দীপনা এবং উৎসাহ অতি অবশ্যই থাকবে। 6th and 7th, 6 আর 7ই নভেম্বর বৃষলগ্ন বৃষরাশি বৈষয়িক দিকে, আয়োন্নতির দিকে বিশেষ শুভফল। ক্রিয়েটিভ জায়গাতেও আপনারা সাকসেস পাবেন। যারা ব্লগার, যারা ট্রাভেল করেন তারা বিশেষ সাকসেস পাবেন। আয় উন্নতি, ফিনান্সিয়াল দিকটা অত্যন্ত শুভ, কিন্তু বিবাদ প্রবণতা, উগ্রতা, অ্যাঙ্গার, অ্যাগ্রেশন ইস্যু স্ট্রং হবে। নিজেদের চারিত্রিক এই বৈশিষ্ট্যগুলোকে অতি অবশ্যই সংযত রাখবেন, কন্ট্রোলে রাখবেন, না হলে কিন্তু পজিটিভ রেজাল্টসগুলো নিউট্রালাইজড হয়ে যাবে। 8 আর 9, 8th and 9th আয় উন্নতির যোগ। সঞ্চিত অর্থ কিভাবে ব্যয় করবেন, কিভাবে ইনভেস্টমেন্ট করবেন সেগুলো নিয়ে একটু পরামর্শ নেবেন প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তির কাছ থেকে, না হলে কিন্তু এই সঞ্চিত অর্থ নিয়ে কিছু ভুল সিদ্ধান্ত হতে পারে। মিডিয়া, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, নেটওয়ার্কিংয়ে সুফল পাবেন। 10, 11, 12 কিছু ভ্রমণ, শর্ট ট্রাভেল, তাতে আপনাদের আয় উন্নতি। কর্ম পরিবর্তনের জন্য কিছু শর্ট ট্রাভেল হতে পারে, বিদ্যাক্ষেত্রের জন্য কিছু শর্ট ট্রাভেল হতে পারে, নেটওয়ার্কিং, ব্লগিং এই সমস্ত বিষয়ে কিন্তু বিশেষ শুভফল পাবেন। কিছু নিজেদের আপগ্রেডেশন, কিছু কোর্স করা, কিছু সার্টিফিকেশন করা, এদিকেও কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন। গৃহ পরিবর্তনের যোগও কিন্তু প্রবল। 13 আর 14 মন মানসিকতার মধ্যে ডিফিকাল্টি থাকবে, গৃহ সুখ বিঘ্নিত হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা। 15, 16, 17, 15, 16, 17 অহেতুক আনইম্পর্টেন্ট জিনিস নিয়ে সময় ব্যয়, কিছু ভুল প্ল্যানিং, এলোমেলোভাবে সময়টাকে নষ্ট করার একটা প্রবণতা থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু অসুবিধে হতে পারে।
18 আর 19, 18th and 19th কর্মক্ষেত্রে কিছু আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি এবং সেখান থেকে কিছু অপ্রিয় ঘটনা ঘটার সম্ভাবনা, কিছু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে প্রচুর ওয়ার্কলোড বৃদ্ধি পাবে। 20, 21, 22, 20th, 21st, 22nd বিশেষভাবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা এবং কাজে সাফল্য লাভ করার উদ্যম ও উৎসাহ একই সঙ্গে থাকবে। সুতরাং পজিটিভ দিকটাকে আপনারা ধরবেন, ইউটিলাইজ করবেন, অ্যাঙ্গার অ্যাগ্রেশন ইস্যুসকে কিন্তু কন্ট্রোলে রাখবেন। দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা, প্রচুর আয় উন্নতির সম্ভাবনা থাকছে, আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে। শুধু নিজেদের যে চারিত্রিক একটা নেগেটিভ দিক, বিবাদ প্রবণতা, সেটাকে কন্ট্রোলে রাখতে হবে। 23 আর 24, 23rd and 24th আকস্মিকভাবে কিছু ভ্রমণের প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যেতে পারে, কিছু ভ্রমণে বিভ্রাট হতে পারে, ছোট ভাই বোনদের সঙ্গে কিছু অসুবিধে হতে পারে। 25, 26, 27, 25th, 26, 27 বিশেষভাবে শুভ। আকস্মিকভাবে উচ্চবিদ্যার জন্য ভ্রমণ, উচ্চবিদ্যার জন্য বিদেশ যাত্রা, আকস্মিকভাবে নতুন কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি, উচ্চ বিদ্যায় সাফল্য, নানানভাবে কিছু আকস্মিক ঘটনার মাধ্যমে, কিছু সাডেন ইভেন্টসের মাধ্যমে জীবনে কিছু উন্নতি হওয়া, কিছু ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা। 28 আর 29 কর্মক্ষেত্রে দুর্ভ্রমণের সম্ভাবনা, কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন, গৃহ পরিবর্তন, মন মানসিকতার মধ্যে কিন্তু একটা চঞ্চল ভাব থাকবে, বিক্ষিপ্ত ভাব থাকবে এবং একটা রেস্টলেস ভাব, সেই জায়গায় ফোকাস আনাটা অত্যন্ত প্রয়োজন। 30শে নভেম্বর মাসের শেষ দিন, আয় উন্নতির যোগ, ট্র্যাভেলের যোগ, কর্মক্ষেত্রে কিছু বিদেশের সঙ্গে সংযোগ হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন দেখা দিতে পারে। বৃষলগ্ন বৃষ রাশি November 2025 আপনাদের পঞ্চম পতিকে নিয়ে একটু সমস্যা। বুধ বক্রগতিতে অতি বক্রী চালে ষষ্ঠে সঞ্চার করবে।
সন্তানকে নিয়ে কিছু সমস্যা, নিজেদের বুদ্ধি বিবেচনার কিছু ঘাটতি, দাম্পত্য জীবনে কিছু অশান্তি, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া এবং অবশ্যই নিজেদের হেলথের বিষয়ে আপনাদের একটু সজাগ থাকতে হবে। একটা ফোকাস অ্যান্ড অ্যাটেনশন নিয়ে থাকতে হবে, কিছু ডিসিপ্লিন আপনাদের এনফোর্স করতে হবে। শুক্র সক্ষেত্রস্থ হয়ে যাচ্ছে 2 নভেম্বর থেকে এবং এই শুক্রের উপর রাহুর দৃষ্টি থাকছে। সুতরাং একটু কর্মবিমুখ, আরামপ্রিয় একটা লেড ব্যাক অ্যাটিটিউড তৈরি হতে পারে, যেটা কিন্তু আপনাদের জন্য শুভ ফলদায়ক নয়। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।